আমি একটা গভীর তথ্য দিই এখানে। যতটুকু জানি 1971 সালের পরে আমার এলাকা বাসাবো, সবুজবাগ থানা বা পার্শ্ববর্তী এলাকা আছে মুগদা, এখানে ক্রিকেটের কিছুই নাই। এখানে যা আছে সবই ফুটবলের। সো যারা আছেন সিনিয়র নেতৃবৃন্দ, কর্মকর্তা বা এলাকার খেলাধুলা পছন্দ করেন, তাদের এক বাক্যে বক্তব্য হচ্ছে ফুটবল খেলা। সেই ফুটবলের ভিতর থেকে এখানে ক্রিকেটার বের করাটা খুবই কঠিন একটি কাজ, যে কাজটির জন্য এই এলাকার মানে কেউই সহজে সহযোগিতা করে না। না করার কারণে নিজস্ব অর্থায়নে বা নিজস্ব চিন্তায়, নিজস্ব পরিকল্পনায় এই কাজগুলো করতে অনেক ব্যাক পেতে হয়। অনেক সময় ফ্যামিলির কাছ থেকে হেল্প নিতে হয়, ওয়াইফের কাছ থেকে মাসের বেতন থেকেও নিয়ে অনেক সময় প্লেয়ারদেরকে হেল্প করতে হয়। এই জায়গাগুলো যদি এলাকাবাসী এগিয়ে আসে, স্থানীয় নেতৃবৃন্দ যদি তাদের মন থেকে এগিয়ে আসে, কোনো ছলনা বা অভিনয় না করে যদি কোনো ধরনের সহযোগিতা করে, অবশ্যই এই এলাকা থেকে আশরাফুল বের হয়েছে, আশিক মজুমদার বের হয়েছে, আরিফ বের হয়েছে, মাকসুদুর রহমান রুবেল বের হয়েছে, 19-এর আমাদের স্টুডেন্ট খালিদ হাসান আছে, আরও অনেক প্লেয়ারই আছে যারা এই এলাকা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিনিধিত্ব করছেন। আজকে আরও বেশি প্লেয়ার যদি বের করতে হয়, এই ধরনের সহযোগিতায়, বিশেষ করে আর্থিক সহযোগিতাটা যদি আমার হাতে না দেখ, সরাসরি প্লেয়ারদেরকে যদি উৎসাহিত করার জন্য তাদের হাতেও দেয়, কাউকে ব্যাট কিনে দিয়ে, গ্লাভস কিনে দিয়ে, বা আমাদের পিচের ফেসিলিটি নাই, মাঠের অবস্থা খুবই খারাপ, সেই মাঠগুলো ঠিক রাখার জন্য অর্থনৈতিকভাবে সহযোগিতা করা। আমরা নেট কিনি খুব কষ্ট করে, সেই নেট রক্ষা করাও কঠিন হয়ে পড়ে। টোটালি ক্রিকেটের জন্য এই এলাকাটা আমি 100%ই অনুপযোগী। জোর করে নিজের ইচ্ছা শক্তি দিয়ে গত 12 বছর ধরে ধরে রাখা, এটা হয়তোবা সময়ের প্রয়োজনে কখনো হারিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, কারণ কোনো ধরনের সহযোগিতা না থাকার কারণে এই কাজটি এগিয়ে নেওয়া যাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে। দিন বাই দিন খরচ বাড়ছে, সহযোগিতার হাতগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এখানে যদি সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তোবা আরও বেশি বেশি প্লেয়ার বের করা সম্ভব হবে। আসলে ইনস্ট্রুমেন্টের ব্যাপারে তো সবার অনুভূতি একদমই আকাশচুম্বী, অনেক ভালো লাগে, ভালো লাগে, ভালোবাসাও থাকতে হয়, সেখানে 100%ই ভালোবাসা আছে। একটা ব্যাট নিয়ে বা একটা বল নিয়ে ঘুমিয়ে পড়া, সেই বাল্যকালের স্মৃতি সবসময় কোনো না কোনো ক্রিকেটারের কাছে আসে। দেখেন মাশরাফি এখন বাংলাদেশের এমপি বা সংসদের উপনেতা, আমার শতভাগ আমি বিশ্বাস করি মাশরাফিকে এই প্রশ্নটা করলেও সে উত্তর দিবে যে আসলে ব্যাট নিয়ে ঘুমাতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই ব্যাটের মাধ্যমেই কিন্তু আজকে মাশরাফি বা আমার কথাই যদি বলেন, আমি যদি ব্যাট নিয়ে না থাকতাম বা বল নিয়ে না থাকতাম, আজকে হয়তো বা ক্রিকেটের সাথে থাকতাম না, অন্য কিছুর সাথে জড়িয়ে যেতাম। তো সেক্ষেত্রে অবশ্যই বাসায় কোনো ব্যাট বল বা ইনস্ট্রুমেন্ট যারই হোক, সেটা আমার স্টুডেন্ট হোক বা আমার ছেলে হোক বা অন্য কারোর হোক, সেটা যদি থাকে আমি তাকে অনুপ্রাণিত করে রেখে যাও, কোনো সমস্যা নাই, এগুলা নিরাপদেই থাকবে, তুমি তোমার প্র্যাকটিসটা করার জন্য আমার এখান থেকে ইনস্ট্রুমেন্ট নিয়ে যাবা, আবার এগুলা তোমার দরকার পড়লে এখানে রেখে যাবা। এটাতে আমি আনন্দিত ফিল করি।